যে আমার তো কিছু ডিভোর্স হয়েছে, কিছু বিয়ে হয়েছে, তো আমার ফুপুরা আমার আত্মীয়রা আমার সাথে জিজ্ঞাসা করে, মামুন কয়টা বিয়ে করবি? আমি বলছি মৃত্যু পর্যন্ত 4টা বউ রাখবো, তাতে বিয়ে 100টা করা লাগলেও করবো, কি সমস্যা? হ্যাঁ, তবে আমি কাউকে জুলুম করবো। যে কেমনে হবে? আমি বলছি বলেন তো, আমার এখন 4টা বউ আছে, 4টা বউকে নিয়ে আমি একসাথে ঘুরতে বের হয়েছি, অ্যাক্সিডেন্ট করে 4টায় মরে গেছে, তাহলে আমি কি করুম তখন? তখন আবার তো 4টা করা লাগবে আমাকে নাকি? এর মধ্যে ধরো একটা আবার করোনার মধ্যে ধরো 2টা মরে গেল, তখন আবার কি করবো? আবার 2টা। এরপরে ধরো একটা বাচ্চা হতে গেলে মারা গেল, তারপরে করবো আবার একটা। এরপরে ধরো আবার এখান থেকে দুইজন কোনো কারণে ডিভোর্স দিয়ে চলে গেল আমাকে, তখন আমার 2টা ফাঁকা হলো না, তখন আবার আর 2টা। এরপরে ধরো কিছুদিন পরে কোনো নারী আমার সাথে ব্যাকরামো শুরু করলো, আমার অন্য অন্য সংসারে অশান্তি করতেছে, তো আমি তাকে ছেড়ে দেবো, তখন কি আমার ফাঁকা হবে না? আবার একটা। তো এইরকম করে আমার যদি 40টা বছর যায় তো কতগুলো নারী বিয়ে হতে পারে, কিন্তু কোনো জায়গায় কিনা আমার অপরাধ নেই। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু জীবনে 75 বার বিয়ে করছেন, এই কারণেই কোনো অপরাধ বোধ নেই। হ্যাঁ, যদি এখানে যার অপরাধ থাকবে সে কি হবে? গুনাহগার হবে। কিন্তু অপরাধ ছাড়াও তো একটা, আমার একটা গত কয়েকদিন আগে একজন লোক এসেছিল, ওনার এই পর্যন্ত 13টা বিয়ে হয়েছে। হুজুর কেমনে? হুজুর আমার 7টা বই মরে গেছে, 7 বউ মরছে, তার ভিতরে এক বউ করোনার মধ্যে মরছে, 3 বউ করোনার সময় 3 বউ মরেছে। এরপরে একটা বউ এসে আগের গুলোকে বলছে আর একটা বিয়ে করলাম, হুজুর এসে দেখি এর সাথে ঠুকাঠুকি বাঁধাইছে, তখন আমি মাপ চাই ওকে ছাড়িয়ে দিলাম। দিয়ে এখন আমার অনেকগুলো ছেলে সন্তান, একা পালতে পারে না এই মা, তো আমি করলাম আবার আরেকটা বিয়ে করলাম। করে আসার পর ওরা দুজন মিলে বললো কি আমরা দুজন পালতেছি না, আপনার এত পোলাপান আমার সম্ভব হচ্ছে না, তো আরেকটা করলাম। আরেকটা যখন করলাম তো একটা হলো এর মধ্যে বললো যে তুমি বুঝছি মেলাগুলো করবো, আমি তোমার ছাড়িয়ে চলে যাবো, ডিভোর্স দিয়ে চলে গেল। কিন্তু দুজন তোমার পালতে পারতেছে, হুজুর আবার একটা করলাম, মানে এভাবে 13টা কি হয়ে গেছে। তো আমাদের দেশে যে একটা ট্রেডিশন যে মেলাগুলো বিয়ে হওয়া খারাপ, আপনি বুঝেন মেলাগুলো বিয়ে হওয়া খারাপ, কোনো আলেমও যদি এই কথা কাউকে সরজানিশ করেন মেলা বিয়ে হওয়া খারাপ, তো আপনার আমাদের জান্নাতের সর্দারের তো 75 বার বিয়ে হয়েছে। আমাকে আমার এক উস্তাদ বলতেছিল যে কি মামুন কয়টা বিয়ে হলো তোমার? তা আমি বলছি আপাতত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমান হয়েছে 4টা, কিন্তু আমি জানি না যে হযরত ওমরের মতন 8টা হবে, নাকি ওসমানের মতন 9টা হবে, নাকি আলীর মতন 11টা হবে, নাকি খালেদ বিন ওয়ালিদের মতন 24টা হবে, নাকি আবু হুরায়রার মতন 51টা হবে, নাকি হাসানের মতন 75টা হবে, আমি জানি না। কোন সাহাবার সাথে যে আমার জিন্দেগি মিলবে এটা তো আমি জানি না।